আসসালামু আলাইকুম। আজকে আলু দিয়ে ভীষণ মজার একটি মাছের রেসিপি আপনাদের সাথে শেয়ার করব। তো এখানে আমি আলুটাকে একদম পাতলা পাতলা স্লাইস করে আলু ভাজির মতো করে কেটে নিয়েছি। তো আলুটাকে ভালো করে ধুয়ে পানি ঝরিয়ে রেখেছি। আর আজকে আলুটা রান্না করব কাজলি মাছ দিয়ে। তো কাজলি মাছটাকে ফ্রিজ থেকে বের করে পানিতে ভিজিয়ে রেখেছি। মাছটা ছুটলেই রান্না করতে বসিয়ে দিব। তো মাছটা ছুটে গেছে। তো এবার রান্না করার জন্য যে প্যানের মধ্যে রান্না করব তো সেই প্যানের মধ্যে আলু নিয়ে নিয়েছি, সাথে এখানে কাজলি মাছগুলো নিয়ে নিয়েছি। আর দিয়ে দিচ্ছি এখানে পেঁয়াজ কুচি। তো এখানে পেঁয়াজের পরিমাণটা একটু বেশি করেই দিব, কারণ এই তরকারিটা কিন্তু পেঁয়াজ বেশি দিলে খেতে ভালো লাগে। তো এখন এর মধ্যে হলুদ গুঁড়া দিয়ে দিলাম, মরিচ গুঁড়া, আদা রসুন বাটা। তো আমরা যতটুকু মাছ রানবো তো মাছের পরিমাণ মতো এখানে মশলাগুলো অ্যাড করে দিচ্ছি। তো এখন এর মধ্যে তেল দিয়ে দিলাম আর দিয়ে দিচ্ছি এখানে স্বাদ মতো লবণ আর পানি অ্যাড করে দিচ্ছি ঝোলের জন্য। একবারে পানিটা দিয়ে দিব, দিয়ে এটাকে হালকা একটু মাখিয়ে তারপর চুলায় বসিয়ে দিয়েছি। তো এবার এটা বলক আসা পর্যন্ত অপেক্ষা করব। তো এই যে এখানে বলক চলে এসেছে আর ঝোলটা কিন্তু বেশ খানিকটা শুকিয়ে এসেছে। তো এই পর্যায়ে আমি এর মধ্যে দিয়ে দিলাম কাঁচামরিচ ফালি। আর কাঁচামরিচটা আপনারা যতটুকু ঝাল খাবেন তো সেই অনুপাতে অ্যাড করে দিবেন। আর এর মধ্যে দিয়ে দিলাম ধনে পাতা কুচি। আর ধনে পাতা কুচিটা দিলে কিন্তু এই মাছটা খেতে বেশি ভালো লাগে। তো এবার সব কিছু একটু নেড়ে চেড়ে মিশিয়ে দিচ্ছি। তো ঝোলটা আরেকটু শুকালে আমি চুলাটা অফ করে দেবো। তো এই যে এখানে ঝোলটা কিন্তু শুকিয়ে এসেছে আর এই মাছটা একটু ঝোলঝোলই রাখবো। তো আমার রান্নাটা কিন্তু প্রায় হয়ে এসেছে। তো এর ঝোলটাকে এর থেকে আর বেশি শুকাবো না। তো এটা ঠান্ডা হলে ঝোলটা আরেকটু টেনে আসবে। তো আমি এই পর্যায়ে চুলাটাকে অফ করে দিচ্ছি। তো এই যে এবার এটাকে একটা সার্ভিং প্লেটে সার্ভ করে দিয়েছি। তো তৈরি হয়ে গেছে আলু দিয়ে কাজলি মাছের ঝোল। তো ভীষণ মজার এই রেসিপিটা গরম ভাতের সাথে খেতে ভীষণ ভালো লাগে আর খুব সহজভাবে এই রান্নাটা করে নেওয়া যায় কোনো রকম ঝামেলা ছাড়াই। তো আশা করছি আমার আজকের এই রেসিপিটি আপনারা অবশ্যই বাসায় একবার তৈরি করে খেয়ে দেখবেন। আশা করছি আপনাদের ভালো লাগবে। তাহলে আজকে এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ সবাইকে।